নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার S.D. Technical Education চ্যানেলে। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের অ্যারোতে ক্লিক করে অল সিলেক্ট করে রাখুন, যাতে আমাদের নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।
নমস্কার বন্ধুরা, চলে এসেছি excel আরেকটি ক্লাস নিয়ে এবং আজকের ক্লাসে তোমাদেরকে vlookup সম্বন্ধে আলোচনা করব। অ্যাকচুয়ালি vlookup দুটো ক্লাস নিয়ে আসার পরেও কিন্তু আজকে পুনরায় আরেকবার vlookup class নিয়ে এসেছি। তার কারণ হচ্ছে INTERVIEW সবথেকে কমন কোশ্চেন হচ্ছে vlookup। Actually INTERVIEW কি ধরনের কোশ্চেন করে vlookup সম্বন্ধে সেই নিয়ে আলোচনা করব আজকে তোমাদের কাছে। তো দেখো, আমি দুটো ফরম্যাট তৈরি করে রেখেছি, দুটো ফরম্যাট টেবিল, একটা এই ধরনের একটা বড় টেবিল আছে, একটা ছোট্ট টেবিল আছে। দেখো এখানে কোথাও কিন্তু vlookup বলে তোমাদের কিন্তু কিছু উল্লেখ নেই, কিন্তু এইভাবে একটা টেবিল করে দেওয়ার পরে তোমাকে কোশ্চেন করতে পারে যে এখানে একটা স্কুলের বিভিন্ন ধরনের স্টাফেদের কিন্তু নাম দেওয়া আছে এবং স্টাফেদের ডেজিগনেশন কি আছে। স্কুলের কোনো স্টাফে থাকতে পারে এইচ এম পদে, মানে হেডমাস্টার মশাই, কেউ অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার মশাই থাকতে পারেন এ এইচ এম, কেউ অ্যাসিস্ট্যান্ট টিচার থাকতে পারেন, কেউ ক্লার্ক থাকতে পারেন এবং আবার অ্যাসিস্ট্যান্ট টিচার অনেকেই থাকেন, ক্লার্ক দু তিনজন থাকেন, এরকম গ্রুপ ডি দু তিনজন থাকেন, computer ইনস্ট্রাক্টর দু তিনজন থাকেন। তো এইরকম ডেজিগনেশন থাকে এবং তাদের প্রত্যেকের আলাদা আলাদা স্যালারি থাকে, তাই না? এবার তাদের একটা কিন্তু বছরে ইনক্রিমেন্ট থাকে। তো আমি একটা এক্সাম্পল হিসেবে দেখো দেওয়া আছে, এখানে কিছু স্যালারি দেওয়া আছে, এই পাশের টেবিলের ডেজিগনেশন এবং ইনক্রিমেন্ট দেওয়া আছে। তো এই ইনক্রিমেন্টগুলো প্রত্যেকের কিন্তু আলাদা আলাদা, এখানে শুধুমাত্র কয়েকটা ডেজিগনেশনই দেওয়া আছে, মানে যতগুলো পদ থাকে স্কুলে, H M, A H M, A T, assistant teacher, clerk, group D এবং computer ইনস্ট্রাক্টর, প্রত্যেকের ইন্ডিভিজুয়ালি ইনক্রিমেন্ট আছে, তাই না? তো তোমাকে বলা হলো কোশ্চেন যে এইখানে যতগুলো ইনক্রিমেন্ট আছে সেই ইনক্রিমেন্টগুলো প্রত্যেকটা ডেজিগনেশন ওয়াইজ সাইটে যোগ করতে, মানে এর সঙ্গে স্যালারির সঙ্গে যোগ করে দিতে। দেখো যোগ নর্মালি আমরা এখানে টোটাল স্যালারিতে বের করবো, এটা সহজ, একদম সাম দিয়ে ফর্মুলা করে দিলেই হয়ে যাবে। কিন্তু যখন আমি এখানে ইনক্রিমেন্ট স্যালারিগুলোকে অ্যাড করব, যদি আমি এক একটা করে অ্যাড করি, যদি এইভাবে কপি করে এখানে ধরো এইচ এম এর কপি করলাম, এখানে পেস্ট করে দিলাম, ওকে, সিটিএল প্লাস ভি দিয়ে। আবার ধরো অ্যাসিস্ট্যান্ট টিচারের এটা কপি করলাম, আবার এখানে গিয়ে পেস্ট করলাম, আবার অ্যাসিস্ট্যান্ট টিচার কোথায় আছে, এখানে অ্যাসিস্ট্যান্ট টিচারদের ইনক্রিমেন্ট কত হয়েছে তেরোশো টাকা। এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা জায়গায় খুঁজে খুঁজে করলে গিয়ে আমাদের সময়টা অনেকটাই নষ্ট হবে এবং ইন্টারভিউয়ারও জানবে যে তুমি excel সম্বন্ধে সেইভাবে ভালো নলেজ নেই। সেক্ষেত্রে কি হয়, তোমাদের কিন্তু INTERVIEW কেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এইখানেই আমাদেরকে বুদ্ধি করে vlookup ফর্মুলাটাকে লাগাতে হবে, সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। দেখো প্রথমে আমাকে কি করতে হবে, এই যে স্যালারি ইনক্রিমেন্ট আছে এইখানে আমাকে ইনক্রিমেন্ট স্যালারিটা বসাতে হবে। তাহলে এইচ এম এর যে ইনক্রিমেন্ট কত, পঁচিশশো টাকা, সেই পঁচিশশো টাকাটা এখানে আনতে হবে vlookup মাধ্যমে। দিলে কি ড্র্যাগ করে দিলে সবার ইনক্রিমেন্ট কিন্তু পাশে সেট হয়ে যাবে। সেটা আমি কিভাবে করব, প্রথম আমি ইকুয়াল দেবো, ইকুয়াল দেওয়ার পরে আমি vlookup কল করব, V look up, V lookup চলে এসেছে, আমি ডবল ক্লিক করে দিলাম। দেখো ফার্স্ট ব্র্যাকেট শুরু করলাম, তারপর চাইছে লুকআপ ভ্যালু, লুকআপ ভ্যালু মানে যে অ্যাকচুয়ালি আমরা ডেজিগনেশন অনুযায়ী ইনক্রিমেন্টটা সেট করতে চাইছি, তাহলে ডেজিগনেশনের ঘরটাকে সিলেক্ট করতে হবে। এখানে ডেজিগনেশন কি আছে, এইচ এম, তাহলে এইচ এম এর সেলটাকে সিলেক্ট করলাম। তারপর কমা দিলাম, কমা দেওয়ার পরে টেবিলের অ্যাকচুয়ালি কোন টেবিল থেকে আমি ইনক্রিমেন্টটাকে অ্যাড করতে চাইছি সেই টেবিলটাকে সিলেক্ট করতে হবে। এখানে পাশে যে ছোট টেবিলটা শুধুমাত্র ডেজিগনেশন আর স্যালারি ইনক্রিমেন্ট আছে, জাস্ট ওই টেবিলটাকে কিন্তু আমি সিলেক্ট করে নিলাম। ওকে, সিলেক্ট করার পরে এখানে আমি কি করব, এফ ফোর প্রেস করে এটাকে লক করে দেবো। দিলে কি হয়, এটা লক হয়ে যাবে। দিলে কি হয়, এক একটা কিন্তু তাদের তাদের ডেজিগনেশন অনুযায়ী অ্যাডজাস্ট হয়ে যাবে। ওকে, আমি লক করে দিলাম, কমা দিয়ে এরপরে চাইছে কলাম ইন্ডেক্স নাম্বার, মানে কলাম ইন্ডেক্স নাম্বার বলতে এইগুলোকে বলা হয় কলাম। এই যেই টেবিল থেকে খুঁজবে, মানে যেই টেবিল থেকে স্যালারি ইনক্রিমেন্টটাকে খুঁজে এখানে অ্যাডজাস্ট করবে, ওই টেবিলের কলাম নম্বরটাকে নিতে হবে। কোনটা আমাদের দু নম্বরে আছে, এই ডেজিগনেশনটা এক নম্বর আর স্যালারি ইনক্রিমেন্ট দু নম্বর। যেহেতু স্যালারি ইনক্রিমেন্টটা এখানে আমি শো করাতে চাইছি, তাহলে আমার কত নম্বর কলামে আছে, দ্বিতীয় টেবিলে দু নম্বরে, তার জন্য এখানে আমাকে প্রেস করতে হবে দু নয় দুই। ওকে, তারপরে আমি কমা দেবো। এরপরে চেয়েছে ট্রু আর ফলস। ট্রুতে কি হয়, অ্যাপ্রক্স ম্যাচ থাকে, আর ফলসে থাকে অ্যাডজাস্ট ম্যাচ। এটা নিয়ে আমি video বানিয়েছি অলরেডি। অ্যাডজাস্ট ম্যাচ আমার দরকার, মানে অ্যাকুরেট রেটটা দরকার, যে এইচ এম এর পঁচিশশো সেই পঁচিশশোই দরকার। তাহলে আমাকে ফলস ভ্যালুটাকে কল করতে হবে, ফলস ভ্যালুকে কল করতে হলে অবশ্যই জিরো প্রেস করতে হবে, এটা সব সবসময় যেন মনে রাখবে। এবং ব্র্যাকেট শেষ করবে, এন্টার মারবে। দেখো এখানে কি হয়েছে, এইচ এম এইচ এম এর কত পঁচিশশো টাকা অটোমেটিকলি চলে এসেছে। এরপরে আমি যখন ড্র্যাগ করে টেনে দেব, দেখো সবার কিন্তু প্রত্যেকের পাশাপাশি ঠিকঠাকভাবে সেট হয়ে গেছে। দেখো এইচ এম এর এখানে দেখতে পাচ্ছ এইচ এম এর কত আছে আঠেরোশো টাকা, দেখো এইচ এম এর আঠেরোশো টাকা। তারপরে অ্যাসিস্ট্যান্ট টিচারের কত আছে তেরোশো টাকা, তাহলে অ্যাসিস্ট্যান্ট টিচারের তেরোশো টাকা। দেখতে পাচ্ছ যেখানে কারসারটা নিয়ে যাচ্ছি, আবার এখানে অ্যাসিস্ট্যান্ট টিচার এখানেও তেরোশো বসেছে। দেখো অ্যাসিস্ট্যান্ট টিচার যেহেতু তেরোশো, যেখানে যেখানে অ্যাসিস্ট্যান্ট টিচার সেখানেই তেরো বসেছে, তাই না? ধরো computer ইনস্ট্রাক্টর সাতশো, দুটো computer ইনস্ট্রাক্টর আছে এখানে, দেখো এতেও সাতশো বসেছে, এই computer ইনস্ট্রাক্টরে সাতশো বসে গেছে। তার মানে কি প্রত্যেকের ইনক্রিমেন্ট সঠিক জায়গায় বসে গেছে। তাহলে এইভাবে যদি তুমি vlookup মাধ্যমে তোমার প্রেজেন্টেশন দাও, তাহলে কি হয়, তখন বুঝতে পারবে INTERVIEW যে তুমি excel সম্বন্ধে যথেষ্ট জানো, তো সেক্ষেত্রে তোমার কিন্তু চাকরি হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। এরপরে স্যালারি আমরা কিভাবে করব, জাস্ট একদম ইজি, টোটাল টোটাল স্যালারিটা ইকুয়াল জাস্ট সামকে কল করবো, S U M sum, first bracket শুরু করব, এই দুটোকে যোগ করে দেবো, জাস্ট দুটো সেলকে সিলেক্ট করে ব্র্যাকেট শেষ করব, এন্টার মারবো, যোগ হয়ে গেল, মানে তার ইনক্রিমেন্ট হয়ে টোটাল স্যালারি সে কত টাকা পাবে। অবশ্যই ইনক্রিমেন্টের সঙ্গে তার বেসিক স্যালারির সঙ্গে ইনক্রিমেন্ট যোগ হয়ে টোটাল স্যালারিটা বেরিয়ে গেল। তো আশা করছি তোমরা আজকের বিষয়টি পুরোটা ক্লিয়ার হয়েছে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর কোথাও যদি বুঝতে অসুবিধা থাকে অবশ্যই কমেন্টে জানিও। তো অসংখ্য ধন্যবাদ, বাই।